তোমাকে ভালোবেসে করেছি কি ভুল, মনের আদরে রাখা ঝরে গেল ফুল। কেন এমন হলো এ কোন সময়, শ্রাবণ ধারা হয়ে কাঁদছে হৃদয়। মানুষ যেন হয় না একা, প্রেম যেন হয় না ঘৃণা, জীবন যেন হয় না বোকা, চোখের জলে না হয় নোনা।
যাই হোক কাকা ভাই, আমরা যেসব আলোচনা করছি এগুলো আমাদের মধ্যে জানে সীমাবদ্ধ থাকে, আর কেউ যাতে না জানে। হ্যাঁ।
ঠিক আছে, কব না আমি, তবে তোমাকে একটা কথা কই আকাশ।
ভাবি,
বুড়ো হয়ে যাচ্ছেন, কবে বিয়ে করবেন আপনি? আপনাকে কতদিন দেখবো আমি আর? আমি আর পারবো না এসব। আপনি উঠে কথা বলেন, উঠেন।
ভাবি প্লিজ তুমি বুঝাও না যে আমি এটার মধ্যে নাই।
কে বলছে মানে? কারো বলা লাগবে নাকি? এলাকা সবাই জানে। দেখ, আমার সাথে ফাইজলামি করবি না।
তো তুই না বললি প্রতিশোধ নিবি, কি প্রতিশোধ নিবি বল?
তোমার কি রুদ্র ভাইকে খুব পছন্দ? না মানে তুমি তো ক্লাস 8-এর পর বিদেশে চলে গেলে, এরপর নিশ্চয়ই তোমার আর কোনো প্রেম হয়নি।
না আকাশ, এটা তো আমি করতে পারবো না, আর তুমি এটা করতে পারো না। এবারই তো একটা বিয়ে হবে, আহা কি আনন্দ, আতশবাজি ফুটবি, আনন্দ আর আনন্দ, সব খেলাধুলা করবি, কত খাওয়া দাওয়া হবে। না, এই আনন্দ তো তুমি নষ্ট করতে পারো না আকাশ। এই বিয়ে তো আমি তোমাকে ভাঙতে দেবো না। আর বিয়ে ভাঙা তো ভালো কথা না। এই ছোটবেলার শত্রুতাকে এখনো তোমার ধরে রাখতে হবে। আচ্ছা আকাশ, তুমি না আকাশ, এই মাটির নামে পাজি বাজি কথা কও কিসের জন্য?
আচ্ছা, তোমরা এই জবার এত পছন্দ কেন করো আমি তো সেটা বুঝি না। আর ওর বিয়ে এই বাড়িতে কেন হবে? ও থাকে আমেরিকাতে, ওর বিয়ে হবে আমেরিকাতে, আমার বাড়িতে কেন?
তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ, জবাক নিয়ে তোমার এত সমস্যা কি? জবা কি সুন্দর মেয়ে, কি সুন্দর দেখতি, কি সুন্দর কথাবার্তা বলে, সারা গ্রামের মধ্যে হইচই পড়ে গেছে, বিলিতি ম্যাম আইছে। তুমি না আমার ভাইস্তে, এই পোলাপানের মতো আচরণ করতেছো কিসের জন্য? কত?
ওগুলো তুমি বুঝবে না। যাই হোক কাকা ভাই, আমরা যেসব আলোচনা করছি এগুলো আমাদের মধ্যে জানে সীমাবদ্ধ থাকে, আর কেউ যাতে না জানে। হ্যাঁ,
ঠিক আছে, কব না, তবে তোমাকে একটা কথা কই আকাশ, ওই শত্রুর সাথে হাত মিলায় ফেলো, ফায়দা কিন্তু তোমারই হবে।
তুমি না বুঝতে চাইতেছো না কাকা ভাই,
আর চুপ করতে আমি সবই বুঝতেছি। ওই ড্রয়ারটা খুলে একটা সিগারেট দে। কি হলো
আমার মুড নাই তোমাদের দেওয়ার, মুডটাই নষ্ট করে ফেলাইছো।
আকাশ?
ভাইজান, আমরা একটু ভাবির মতামত নেই।
রুবিনা, রুবিনা।
আসছি।
হ্যাঁ বসো। আসলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা রুদ্রর বাবার ওখানে আজকে রাতে যেতে চাই। তো আমার কি মবিনের সাথে যাওয়ার প্রয়োজন আছে কি না, মানে আমি কনফিউজড।
নিশ্চয়ই যাবে। মবিন ভাই তো শুধু জবার গার্জেন না, জবার গার্জেন আমরাও। আমাদের পক্ষ থেকে তুমি যাবে না? এখানে কনফিউজের কি আছে? তাছাড়া রুদ্রর বাবা কিছুদিন যাবৎ অসুস্থ, হার্টের অপারেশন করিয়েছেন। এ সময় তুমি যদি সাথে থাকো তাহলে বিষয়টা একটু নর্মাল হবে না?
আমিও ভাইকে তাই বোঝাচ্ছিলাম আপনি আমাদের সাথে চলেন, কিন্তু উনি যে কেন কনফিউজড হচ্ছেন সেটাই বুঝতে পারলাম না।
মবিন ভাই আমার, তুমি যে জবাকে নিয়ে আমাদের এখানে এসেছো, এটা যে আমাদের জন্য কি আনন্দের সেটা তোমাকে বোঝাতে পারবো না। আর সেই সাথে তুমি জবার একটা বিয়ের প্ল্যানও নিয়ে এসেছো। আচ্ছা, আমাদের সাথে তো তোমার আলোচনা করা দরকার, মানে তুমি বিয়েতে কি কি করতে চাচ্ছ, তোমার প্ল্যানটা কি, আর তাছাড়া তুমি এখানে কতদিন থাকবে সেটাও তো আমাদেরকে জানানো দরকার।
আমি সময় হাতে নিয়ে এসেছি, মাস তিনেক থাকবো। এর মধ্যে জবার বিয়েটা হোক, তারপরে আমি বিদেশে চলে যাব। তবে সেটা নির্ভর করছে জবা এবং তার হাজব্যান্ডের উপরে।
যে মেয়ে দীর্ঘদিন আমেরিকায় বড় হয়েছে, সে কি পারবে আবার এই বাড়িতে মানিয়ে নিতে?
জবা আমার মেয়ে হলেও একদম মাটির মানুষ। আপনারা হয়তো ভাবছেন যে মেয়ে আমেরিকাতে বড় হয়েছে, ওখানে থাকে, সে কি করে আমাদের দেশে এসে থাকবে? কিন্তু আশ্চর্য ব্যাপার, ও একেবারে মাটির সাথে মিশে যেতে চায়।
শিকড়ের সন্ধানে ও ছুটে চলে। ওর খুব ইচ্ছা ওর এই মায়ের বাড়িতে ওর ভবিষ্যৎটা তৈরি করুক।
মবিন যা বলছে না, আমি তা অক্ষরে অক্ষরে বিশ্বাস করি, কেননা আমি তো জবাকে ছোটবেলা থেকে আমিই পেলেছি।
হুম।
ও কেমন মেয়ে আমি ওকে খুব ভালো করেই জানি। আলহামদুলিল্লাহ, তোমার কথা যদি সত্যি হয় না ভাই, তাহলে যে আমাদের জন্য কি আনন্দের যে আমরা জবাকে সবসময়ের জন্য কাছে পাচ্ছি।
মবিন, আমাদের বাবার এই এত বড় পৈতৃক বাড়িটা আমরা ভাই বোনরা আজও ভাগ করে নিইনি। তোমাকে আবারও বলছি, তুমি চাইলে পারুলের অংশটা ভাগ করে নিতে পারো। আমিও চাই যে পারুলের প্রাপ্য অংশটা বুঝিয়ে দিতে চাই।
আপনার কি মাথা খারাপ হয়েছে? এই বাড়ি কেন ভাগ হবে? আমাদের পর্যন্ত এই বাড়ি ভাগ হওয়ার প্রশ্নই আসে না, এটা আমাদের সবার বাড়ি।
পারুল তো বেঁচে নেই, তোমার ছোট বোন রাবেয়া যদি এখন এই বাড়িতে থাকতো, আমার না খুব ভালো লাগতো। এত বড় বাড়ি খুব ফাঁকা ফাঁকা লাগে, খুব একা লাগে এক এক সময়। এক সময় এই বাড়িতে হই চই মানুষের আওয়াজে গম গম করত, এখন এক এক সময় খুব খারাপ লাগে।
ভাবি মনে করিয়ে দিল, আমার শালিকা রাবেয়া, ও এখন কেমন আছে? আমি শুনেছিলাম ও ঢাকাতে এস্টাবলিশ, তাই না?
হ্যাঁ আছে, ভালো আছে। তুমি তো জানো ওর হাজবেন্ড ঢাকায় অনেক বড় পুলিশের কর্মকর্তা, কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছে। ও একবার বলেছিল যে আমাদের বাড়ির আশেপাশে ওকে কিছু জমি কিনে দিতে, ও বাংলো বাড়ি বা এই জাতীয় কিছু করবে। তো আমি বললাম, কেন রে বাবা, তুই এসে ওঠ আমাদের বাড়িতে, কে শোনে কার কথা।
ভাবি, রাবেয়াকেও তো বিয়েতে ডাকতে হবে। আমরা না হয় তখন এই বিষয় নিয়ে আবার কথা বলবো।
একদম ঠিক বলেছ। আচ্ছা, তোমরা তাহলে রাবেয়ার সাথেই কথা বলে নাও, আমি তাহলে গেলাম, ওদিকটা একটু কাজ পড়ে আছে।
হ্যাঁ, তাহলে তো সব ঠিক হয়ে গেল, আজকে যাচ্ছি।
হ্যাঁ। ওরে বাপরে বাপ, বাড়িতে কি উৎসব হচ্ছে নাকি? সবসময় সেজে গুজে থাকো। হ্যাঁ, তোমাকে কিন্তু দারুণ লাগছে, জোস।
একদম চট দিব। শোনো রুদ্র, আমি তোমার বয়সে ছোট হলেও আমি কিন্তু তোমার সম্মানে বড়। আমার সাথে সম্মান দিয়ে কথা বলবে, আমি তোমার বড় ভাইয়ের বউ।
কি হয়েছে তোমার? এত খেপে যাচ্ছ কেন? কি ভুল করেছি আমি? কি অন্যায় করেছি?
কি করেছো না, বাড়িতে সবাই তোমার বিয়ে নিয়ে আলোচনা করছি, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? চাঁদের আলো দেখছো? তুমি এখনই আমার সাথে যাবে, বাবা আর তোমার ভাইয়ের সাথে তোমার বিয়ে নিয়ে আমরা আলোচনা করব, তুমি তোমার মতামত জানাবে, আমরা আজকে সব ঠিক করব। তুমি এখন চলো তোমার সাথে।
ভাবি, প্লিজ, আমি ভাইয়াকে বুঝিয়েছি, তোমাকেও বোঝাচ্ছি। আমি কিন্তু এই বিয়েতে রাজি না। আমার কিন্তু মানসিকভাবে খুব কষ্ট হচ্ছে এই বিষয়টা। তুমি সবাইকে বুঝাও, তুমি তো আমাকে বুঝো, বুঝো না ভাবি? প্লিজ, এই যে এতগুলো কথা বললে, তুমি তো পারো সবাইকে বুঝতে।
দেখো রুদ্র, আমার তো কোনো নিজের ভাই নেই। এ বাড়িতে আসার পর থেকে তোমাকে আপন ভাই ভাবি। মা নেই বাড়িতে, আমি তো চেষ্টা করি তোমার মার অভাবটা পূরণ করার। আর দেখো আমার একটা সন্তানও নেই। তুমি বোঝো না, তুমি যে এখন বিয়ে করো বাড়িতে একটা ছোট্ট বাবু আসবে, আমি তো তাকে পারবো কোলে নিতে, আদর করতে। এটুকু বুঝে তুমি বাবার কথা অন্তত রাজি হয়ে যাও। তুমি কেন বুঝতে পারছো না আমরা সবাই তোমার ভালোর জন্যই সবকিছু চিন্তা করছি। তুমি দেখো, তুমি না ছাত্র জীবনে একটা প্রেম করলে, না চাকরি জীবনে একটা প্রেম করলে, তুমি কি পেরেছো আজ পর্যন্ত কাউকে নিয়ে এসে আমাদেরকে দেখাতে? তাহলে না আমি বুঝতাম কাউকে তো এটা আসা দরকার তোমার জীবনে, না? আমি কি তোমার ভাবি হিসাবে এইটুকু চাইতে পারি না? এই অনুরোধটা রাখো আমার অন্তত।
আমি সরি ভাবি, ক্ষমা করে দিও।
আকাশ,
হ্যাঁ
আকাশ, একটা সিগারেট দাও তো খাই, দাও।
আচ্ছা কাকা ভাই, এই যে তুমি প্রায় প্রায় এসে আমার কাছে সিগারেট চাও, তোমার লজ্জা করে না?
হ্যাঁ লজ্জা করে তো, সেইরকম লজ্জায় মনে করো কোনো কুল কিনারাই খুঁজে পাইনি। তোমার লজ্জাটা আমার খুব দরকার কাকা ভাই।
মানে আমি বুঝলাম না, তুমি সাইদা পইরা আমার কাছে লজ্জা কেন নিবা?
তুমি তো জানো না কাকা ভাই, আমি আসলে একটা সিগারেট খোর।
সেটা তো বোঝা যায় তোমার দেখলে।
বাড়ির আশপাশে বা বাড়ির মধ্যে খাই না, কিন্তু আমার বন্ধু মহলে সবাই জানে তাই প্রচুর সিগারেট খাই। এই বছর তিনেক আগে মাহবুব ভাই, মানে তোমার আব্বা, আমাকে তোমার বাড়িতে আনলো। আনার পরে সিদ্ধান্ত নিলাম, যা বড় বড় ভাই যেহেতু আইসি আর সিগারেটই খাবো না, কিন্তু পারতেছি না, কোনোভাবেই বন্ধ করে পারতেছি না। তোমার মা রবিনা আক্তার এই সিগারেট খাওয়ানি 13 বার চর মারেছে, মানে তোমার কাছে অপমান হচ্ছে, লজ্জা লজ্জায় কম চাচ্ছি। ওই জন্য সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, 3টে সিগারেট খাই। কত কমে গেছে না কও? এবার কও আমার এই লজ্জাটা কামাচ্ছে।
আচ্ছা বাদ দাও, তোমার কাছে আমার শেষ প্রশ্ন, কোন দিক দিয়ে তোমার আমি কাকা লাগি অথবা ভাই লাগি?
করে ফেলাও। এটা তুমি বোঝো নাই না?
না।
মনে করো আমি তো তোমার কাকা, তুমি আমার ভাইস্তিটা, ঠিক তো?
আচ্ছা বোঝো না, এটা আমি পরে বোঝাচ্ছি। আর ভাই সম্পর্কটা হচ্ছে যে একটা বন্ধুত্বের সম্পর্ক। এই দুটো মনে করো কাকা ভাই মিলে আমি এই সম্পর্কটার নতুন একটা নাম দিছি কাকা ভাই। তোমার সাথে আমি কিভাবে চলি? বন্ধুত্বের মতো চলি, দুজনে একসাথে বিড়ি সিগারেট খাই। তুমি তো ছোটো না, বন্ধুর মতো। বন্ধু মানে কি আগেই তো কইছি ভাই। এই একটা নতুন একটা বন্ধনের নাম দিছি আমি কাকা ভাই। তাও বুঝতে চাও না? না, গ্রামের মধ্যে অনেকেই তোমার বাপে ভাই কয়, আবার তুমি যেহেতু গেদা না, ছোট না, মানে বড় হয়ে গেছো, তোমাকেও কিন্তু ভাই কয়। তাহলে কি কোনো ঝামেলা হয়েছে? হয়নি কিন্তু। আর কাকা কলে না, আমি আসলে তোমার আব্বার খালাতো ভাই, দুঃসম্পর্কের আত্মীয় মনে করতে পারো, ভাইও মনে করতে পারো। তোমার আব্বার তো মেলা জমি জমা, ব্যবসা বাণিজ্য আছে, তো আমাকে ওই দেখাশোনা করার জন্য নিয়ে আসছে। কিন্তু আমি তো প্রচুর অলস, কিন্তু আমি তো জন্মের অলস, কাম করে পারি নিয়ে।
তাহলে দেখলেই বোঝা যায়।
কিছু কি কইলে বাবা?
না না না,
না ওই শোনো, কিন্তু আমার বেরেন্ডা কাকা ভাই সেইরকম তীক্ষ্ণ, খুব চলে।
তার মানে কাকা পক্ষ আর ভাই পক্ষরে তুমি এক কইরা দিছো শুধুমাত্র সিগারেট খাওয়ার ধান্দায়।
এই তো তুমি বুঝেছ। যাই হোক আকাশ, তুমি যদি আমাকে একটা সিগারেট দাও তাহলে তোমাকে আমি এমন একটা খবর দেবো যেটা তোমার খুব উপকার হবে।
তুমি আবারও লজ্জা পাইতে চাইতেছো আমার কাছ থেকে?
এই সিগারেটটা দিলে আমি লজ্জা পাবো না, তোমারই খুব উপকার হবে নি। সুসংবাদ।
আচ্ছা ঠিক আছে, আগে শুনি, পরে চিন্তা করে দেখতেছি।
জবা ছাদে হেডফোন লাগায় একা একা গান শুনতেছে আর হাঁটতেছে।
হুম
তুমি আমারে বলেছিলে না যে জবাকে একা একা পাইলে কি জিনিস তুমি কথা কবে, মনে আছে?
হুম হুম
তো সিগারেট কোনে যাও, সিগারেটটা দাও।
ওই জোয়ারের মধ্যে আছে, খুলা না।
হ্যাঁ একটা সিগারেট। হ্যাঁ এটা তালা মারা, এ চাবি কোনে? এ আকাশ, এ বাবা এটা তো তালা মারা, চাবিটা দিয়ে যাও বাবা, নেশা উঠেছে। এ বাবা এটা কোনো কথা? তুই আমাকে এরকম করে লজ্জা দিচ্ছিস রে বাবা। সিগারেট খাওয়ার নাম করে আসলাম আমি, আর তুই বলে সিগারেটটা নিয়ে যা, চাবিটা নিয়ে। লজ্জা যা দিচ্ছিস রে বাবা দে। আমি একটা ডাবলু, আর কি হবি, বেরেন্ডা তীক্ষ্ণ, কিন্তু সিগারেট খোরের কাছে কোনো তীক্ষ্ণ নাই। আকাশ রে বাবা একটু তাড়াতাড়ি আয়, ভাঙিয়ে ফেলবো নাকি?
ও হাই মশা, how are you? কিরে আজকে সন্ধ্যায় কয়জনের রক্ত খেলি? তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই আজকে কারো শরীরে এই হুল ফোটাতে পারিসনি, রাইট?
শোন শোন, কারো শরীরে হুল ফুটাই আর না ফুটাই, আমি তোর শরীরে হুল ফুটাবো না, কারণ তুই একটা টিকটিকি, তোর শরীরে কোনো রক্ত নাই।
আচ্ছা ঠিক আছে, ফালতু কথা বাদ দে, এখন আসল কথা বলি। আমি একটা জিনিস না খেয়াল করে দেখেছি, আমি এই বাড়িতে আসার পর থেকে তুই না সারাক্ষণ আমার পেছনে ঘুরঘুর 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 করিস। আরো একটা জিনিস বুঝতে পারি যে আমি এত বছর পরে এই বাড়িতে ফিরে আসছি, এই ব্যাপারটা না তুই নিতেই পারছিস না, রাইট?
ঠিক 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 ঠিক, টিকটিকিরা এভাবেই কথা বলে, তাই না? হ্যাঁ।
আরে ভাই দেখ, আমার একটা রিকোয়েস্ট আছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এক জঙ্গলে কিন্তু দুই সিংহ একসাথে বাস করতে পারে না, হয় আমি থাকবো না হলে তুই থাকবি। এই কারণে আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
তোর কোনো বুদ্ধির মধ্যে আমি নেই, কারণ তোর মাথায় কোনো বুদ্ধিই নেই।
আরে ভাই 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 ভাই, আমার এইটা একটা রিকোয়েস্ট প্লিজ, মানে একটু দয়া কর, মায়া কর, আমার বিয়েটা হতে দে। আচ্ছা বুঝলাম আমি তোর চিরশত্রু, সারা জীবন থাকবো, আমার কোনো সমস্যা নাই তাতে, বাট এইবারের মতো একটু এই আমার বিয়েটা হওয়া পর্যন্ত একটু দয়া কর প্লিজ, প্লিজ আকাশ, প্লিজ।
আচ্ছা ধর তোর প্রতি আমি দয়া দেখাইলাম, তোর বিয়েটা হইতে দিলাম, কিছু করলাম না, তারপরে কি?
হুম হুম
বিয়ের পরে তুই কি করবি সেটা আগে বল।
তারপরে একটা অসহায় মেয়ে আর কি করবে, মা মরা মেয়ে আমি। বিয়ের পর আমার জামাইকে নিয়ে সারা জীবনের জন্য এই বাড়ি থেকে চলে যাব। বিয়ের পর সারা জীবন এই বাড়িতেই আমি আমার জামাই নিয়ে থেকে যাব।
কি? You betrayer?
Yes, এই কথাটা শোনানোর জন্যই আমি ডাবলু মামাকে দিয়ে টেকনিক খাটিয়ে তোকে এই পর্যন্ত নিয়ে আসছি। আর তুই উঠে দাঁড়ালি কেন? বস না, বস, হাওয়া খা। হ্যাঁ, এই প্রাকৃতিক হাওয়া কিন্তু তোর জন্য অনেক উপকারী, পরে তুই আমাকে thanks দিবি, বুঝছিস? হাওয়া খা এবং এই কথাগুলো হজম কর, এটা কিন্তু সত্যি সত্যি হতে যাচ্ছে। আর শোন, আর হ্যাঁ, তুই কিন্তু চাইলে আমেরিকাতে যে আমার বাসা আছে না, ওখানে গিয়ে থাকতে পারিস, কারণ বিয়ের পর পার্মানেন্টলি আমি আমার হাজবেন্ড নিয়ে তো এখানে চলে আসছি, তখন আর তোর এই বাড়িতে জায়গা হবে না, ঠিক আছে? বাই। লা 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 লা
জবা, তুই বুঝতেছিস না, প্রবলেমটা যখন হবে তখন তুই সামলাইতে পারবি না। কিন্তু কালা ভাই এটা কি করতেছে?
এভাবে চলতে পারে না। আকাশকে আজকে কিছু বলতেই হবে। আকাশ, আকাশ।
শোনো, তুমি আকাশের সাথে রাগারাগি করো না, একটু বুঝিয়ে কথা বলো।
বাবা ডেকেছো?
হ্যাঁ, ইদানিং খেয়াল করছি তুমি একটু দূরে দূরে থাকছো। বাড়িতে যে মেহমান আসছে সেদিকে তো কোনো খবর আছে তোমার? আরে বাবা, তুমি ভুলে যাও কেন? তুমি এই বাড়ির বড় ছেলে।
বাবা আমি কিসের খবর রাখবো?
বলো।
মেহমান? বাবা আমাদের বাড়িতে যে কেউ বেড়াতে আসবে সেটা তো আমি জানি না।
বাহ, খুব ভালো বলেছ। তুমি তো সারাদিন বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকো, পরিবারের কোনো খবর রাখো তুমি?
বাবা আমি এই ঘরের ছেলে, এই ঘরের সাথে আমি রিলেটেড, সব কিছু জানার আমার অধিকার আছে এই ঘরের ব্যাপারে। আমি খেয়াল করে দেখেছি তুমি বা মা তোমরা সব সময় জবাদের ব্যাপারে কোনো কিছু হলে আমার কাছ থেকে এড়িয়ে যাও। কেন? মায়ের কাছে জিজ্ঞেস করছি, মা এড়িয়ে গেছে কেন? আমার অন্যায়টা কোথায়?
এতদিন পর মেয়েটা আমাদের এখানে এসেছে, এখন অন্তত তোর সাথে একটু ভালো ব্যবহার কর। আচ্ছা, তোকে বলে লাভটা কি? তুই তো ছোটবেলায় ওকে একদমই সহ্য করতে পারতি না, সারাক্ষণ ওকে জ্বালাতি, মারতি, দুষ্টামি করতি ওর সাথে। তাই তো আমি তোকে বলিনি আগে। তুই যদি আবার ওর সাথে খারাপ বিহেভ করিস, এখন বাবা অন্তত ওর সাথে একটু ভালো ব্যবহার কর। মেয়েটা তো বিয়ে হয়েই যাচ্ছে, দুদিন পরে বিয়ে।
ওকে বলে কোনো লাভ আছে? ও কি বোঝের ছেলে?
ওকে ওকে ঠিক আছে, আমাকে কোনো কিছু জানানো হয় না, আমি জানতেও চাচ্ছি না। তোমরা জবার বিয়ে ঠিক করেছো এ বাড়িতে, তোমরা দেখবা বিষয়টা। কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, এ বাড়িতে জবার বিয়ে দেওয়াটা ঠিক হচ্ছে না।
তখন তোরে দুই চোখের পানি দিয়েও না ওই আগুন নিভাইতে পারবি না, বুঝছস? টাইমস আপ, আমার ফুটবল খেলা শেষ, 4টা গোল দিছি। থাক।
আপনারা তো আমার আপনজন, আপনি বলেন, কোনো অসুবিধা নেই।
কি রে কি রে, হ্যালো।
এ কাকা ভাই, এসব কি আজে বাজে কথা কও তুমি? আমি ঘুষ নিতে যাব কিসের জন্য?
আচ্ছা রোদনা, তুমি সত্যি আমাকে ভালোবাসো?
এটা কেমন প্রশ্ন? তুমি খুব ভালো করেই জানো।
আরে ব্যাপারটা কিছুই না, আমরা কোন ফ্যামিলির মেয়ে? খানদানি ফ্যামিলির মেয়ে। আর খানদানি ফ্যামিলির বৈশিষ্ট্য জানিস?
মেঘের কাছে বলছি আমি, চাঁদ ঢেকো না তুমি, জল জোছনা ছুঁয়ে যাবে হৃদয় পোড়া জমি।